পাকিস্তান ও তালেবান সেনাদের মধ্যে প্রাণঘাতী সংঘাতে রক্তাক্ত হয়ে উঠেছে দুই দেশের সীমান্ত। এরই মাঝে উভয় পক্ষে কয়েকশো সেনা নিহত হওয়ার খবর জানা যাচ্ছে। দুই পক্ষই সীমান্তে ট্যাঙ্কসহ ভারী অস্ত্রশস্ত্র জড়ো করছে। সব মিলিয়েই সংঘাত আরও বড় ও তীব্র আকার ধারণ করবে এমন আশঙ্কার মেঘ ঘন হচ্ছে। তালেবানকে কোনো ছাড় দেওয়া হবে না, কড়া জবাব আসছে। এরই মাঝে এই হুঙ্কার দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। চলমান এই সংঘাতের হালনাগাদ নিয়েই দূতিয়ালের আজকের প্রতিবেদন।
বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মন্তব্য।
পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সামরিক শক্তির ব্যবধান বিশাল। তারপরও পাক সেনাদের ওপর হামলা চালাতে এতটুকু হাত কাঁপেনি তালেবান যোদ্ধাদের। দুর্বল শত্রুর দিক থেকে এমন হামলার জোরালো জবাব দিচ্ছে পাক বাহিনীও। শক্তির পার্থক্য যতটাই থাকুক, এ যেন বাঘ আর নেকড়ের লড়াই, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। ১১ অক্টোবর দিনগত রাতে অকস্মাৎ সীমান্ত জুড়ে অনেকগুলো স্থানে পাক বাহিনীর ওপর হামলা শুরু করে তালেবান যোদ্ধা ও আফগান সেনারা। ২ দিন আগে আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে কাবুলে পাক বিমান হামলার জবাবেই প্রতিশোধমূলক ওই হামলা বলে জানাচ্ছে তালেবান কর্তৃপক্ষ। যদিও পাকিস্তান আনুষ্ঠানিকভাবে ওই হামলার দায় স্বীকার করেনি, তবে ইসলামাবাদের অভিযোগ, আফগানিস্তানের তালেবান সরকার পাকিস্তান বিরোধী সন্ত্রাসীদের মদদ ও আশ্রয় দিচ্ছে। শুধু তাই নয়, ভারতের উস্কানিতে ওই সন্ত্রাসীরা নানা সময় পাকিস্তানে হামলাও চালাচ্ছে। কাবুলের ওই বিমান হামলার জের ধরে শুরু হওয়া এই সংঘাতে এরই মাঝে ২ শতাধিক তালেবান এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর সদস্য নিহত হয়েছে বলে পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এর বরাত দিয়ে জানিয়েছে আল জাজিরা। অন্যদিকে তালেবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ দাবি করেছেন, ১১ অক্টোবর রাতের হামলায় পাকিস্তান সেনাবাহিনীর অর্ধ শতাধিক সেনা নিহত হয়েছে। পাক সেনাদের ২৫টি সীমান্ত চৌকি দখলেরও দাবি জানান তিনি। পাকিস্তান যদি আবারও আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে, তাহলে আরও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাকিস্তান নিজেদের ২৩ সেনা সদস্য নিহত হওয়ার কথা জানিয়েছেন। তারা জানায়, পাল্টা হামলায় আফগানিস্তানের ১৯টি সীমান্ত পোস্ট দখল করা হয়েছে। জিও নিউজের খবরে বলা হয়, পাকিস্তান সেনাবাহিনীর আক্রমণের মুখে সীমান্তবর্তী ১৯টি পোস্ট থেকে পালিয়েছে আফগান সেনাবাহিনীর কর্মকর্তা ও সদস্যরা। এদিকে সীমান্তে সংঘাতের জন্য আফগানিস্তানকেই দায়ী করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। প্রতিবেশী দেশটির তালেবান সরকারের কর্মকাণ্ডকে উস্কানিমূলক অভিহিত করে এক বিবৃতিতে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শাহবাজ বলেন, পাকিস্তানের প্রতিরক্ষার ক্ষেত্রে কোনো রকম আপোষ করা হবে না, কড়া ও কার্যকরভাবে প্রতিটি উস্কানির জবাব দেওয়া হবে। বিবৃতিতে আফগানিস্তানের তালেবান সরকারের বিরুদ্ধে অভিযোগ করে বলা হয়, তারা সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে নিজেদের ভূখণ্ড ব্যবহারের সুযোগ করে দিচ্ছে।
এর আগে ইসলামাবাদ অভিযোগ করে, আফগানিস্তানের তালেবান প্রশাসন তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি যোদ্ধাদের আশ্রয় দিচ্ছে, যারা ভারতের সহযোগিতায় পাকিস্তানে হামলা চালাচ্ছে। তবে ভারত এমন অভিযোগ অস্বীকার করেছে। তালেবান গোষ্ঠীর দাবি, তারা তাদের ভূখণ্ড অন্য দেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেয় না। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সতর্ক করে বলেছেন, আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক দ্রুত অবনতির দিকে যাচ্ছে। রক্তক্ষয়ী এই সংঘাতের প্রেক্ষাপটে এরই মাঝে আফগানিস্তানের সঙ্গে সীমান্ত বন্ধ করে দিয়েছে পাকিস্তান। কয়েকটি চেক পয়েন্ট দিয়ে তালেবান যোদ্ধারা পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টা চালায়। পাক সেনারা তা ঠেকিয়ে দিয়েছে বলে জানানো হয়েছে। মে মাসে ভারতের সঙ্গে হয়ে যাওয়া যুদ্ধের রেশ কাটতে না কাটতেই আফগানিস্তানের সাথে পাকিস্তানের এই সংঘাত এই অঞ্চলের স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলছে বলে অভিমত বিশ্লেষকদের। পাল্টাপাল্টি দোষারোপে পরিস্থিতি আরও ঘোলা হয়ে উঠছে। এমনটা চলতে থাকলে যে কোনো সময় বড় আকারের সংঘাত ছড়িয়ে পড়তে পারে। News desk, Dutial.